হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আমি আমাদের কামিনী ফুলের গাছে ফুল ফুটেছে সেটা একটু দেখিয়ে দিলাম। বৃষ্টির জন্য অনেক ফুল ফুটছে। আর জবা ফুলগুলো একটু দেখিয়ে দিলাম। আর আমাদের পাশে একটা এরকম পুরাতন বাড়ি আছে, জমিদার বাড়ি আর কি, সেটার একটু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়ি কেমন যেন জঙ্গলের মতো। আমি একটু একটু দিকে হাঁটতে গেছিলাম, সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম আর কি। আর এই গাছে কি, এটা কি গাছ আপনারা জানেন কি না জানি না, কতগুলো হলুদ ফুল ফুটেছে সেটা একটু আপনাদের জন্য শ্যুট করে নিলাম। আর গাছগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল, সেটা একটু দেখিয়ে দিলাম চারপাশের অবস্থা আর কি। আর আজকে আমি আপনাদের এখানে অনেকগুলো সবজি কাট করে নিয়েছি, দেখেন এখানে ঝিঙ্গে, মিষ্টি কুমড়া, পেঁপে, কাঁচা পেঁপে আর বরবটি, আর এখানে ছুরি মাছ নিয়েছি আর কি, ছুরি মাছ। আর এখানে বাটা মাছও ছিল, সেটা আমি কেটে দিয়েছি, সেজন্য এখন দেখতেছি বোঝা যাচ্ছে না ভালো করে। সেটা দিয়ে আমি তেল হাতে মেখে একটা সাবেকি সবজি রান্না করব, যেটা আমার মা করতেন আর কি, আমার দাদিকেও করতে দেখেছি সেটা। এরকম সাবেকি একটা রান্না আর কি। অসুখ থেকে ভালো হয়ে, মানে জ্বর থেকে ভালো হয়ে এখন রান্নাগুলা এটা সেটা খেতে ইচ্ছে করতেছে আর কি। পুরাতন খাবারগুলা যেগুলা আমার মা রান্না করে আমাকে খাওয়াতো, অনেক বেশি মজা লাগতো সেগুলা। আর মায়ের কাছে যাওয়া তো সম্ভব না, এখন বৃষ্টি, তাছাড়া স্কুলও খোলা, হঠাৎ করে তো মায়ের কাছেও যেতে পারতেছি না। তাই আমি নিজেই রান্না করার জন্য সিদ্ধান্ত নিলাম। এখানে আমি পেঁয়াজ দিয়েছি, হলুদ এক চামচ, দেড় চামচ মরিচ, এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া, এগুলা দিয়ে পেঁয়াজগুলা, এখানে দুইটা পেঁয়াজ দিয়েছি আর কি। ভালো করে আমি চটকে নেব। একটু সরিষার তেলও দিয়েছি এক চামচ পরিমাণ, শুধু এক চামচ পরিমাণ। এই সবজিটা একদম বলতে গেলে তেল ছাড়া আর কি। আমার মাও এভাবে একটু সরিষার তেল দিয়ে রান্না করতে। এবার আমি ছুরি মাছগুলো দিয়ে দেব। এই ছুরি মাছগুলো অনেক বেশি মজা, বড় বড় ছুরি মাছ আর কি। এগুলো আমি এক কেজি, এগুলো যখন সিজন ছিল আর কি, কিছুদিন আগেই কিনেছি আমি। এগুলো আমি আমাদের এখানে পেকুয়া থেকেই কিনেছিলাম। আর এখন সবজিগুলো আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে একদম একটু করে পানি দিয়ে চুলায় বসিয়ে দেবো আর কি। এই সবজিটা আমি আপনাদের তো, আপনারা তো খাননি, আপনারা বলতে পারবেন না। আপনারা যখন রান্না করবেন, যদি আমার টিপসটা ফলো করে এভাবেই রান্না করেন, তাহলে আপনারা যখন খাবেন তখন এর অথেন্টিক স্বাদটা বুঝতে পারবেন কী রকম যে মজা হয়েছিল। এই যে আমি হাতটা ধুয়ে এই যে পানিগুলো দিয়ে দিলাম। এবার আমি এটা চুলায় বসিয়ে দেব কষানোর জন্য।
আমি ডাকনি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর আপনারা কারা কারা এরকম মাঝে মধ্যে সবজি এইভাবে রান্না করে খান সেটা আমাকে বলবেন। আমার মেয়েও সবজি খেতে অনেক বেশি পছন্দ করে, ও বলছিল যে অনেক বেশি মজা হয়েছিল আর কি। এই যে আমার হাজব্যান্ড তো শুটকি মাছ একদম খেতে চায় না। আমার হঠাৎ করে অনেক দিন পর, প্রায় হবে মনে হয় দুই মাস পরেই আমি শুটকিটা রান্না করলাম, মানে হঠাৎ করে খেতে ইচ্ছে করছিল আর কি। তা এই মানে ইচ্ছাটা কখন করছিল জানেন? একদম রাত্রি সাড়ে নয়টা বাজছে তখন। আমার হাজব্যান্ড ছিল না, আমার হাজব্যান্ড ছিল আমার শাশুড় বাড়িতে আর কি। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার অনেক বেশি দরকার। আর এটা হচ্ছে স্কুলে, আমাদের স্কুলে মানে প্রাক্তন ছাত্রদের একটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, সেটাতে আমার বাচ্চা এখানে খেলছিল আর কি। তারপর বাসায় চলে আসছিলাম, বিছানাটা একটু গুছিয়ে নিলাম, বেডশিট আর এই যে হাঁসগুলো একটু আপনাদের দেখালাম এক ঝলক। আর এইটা হচ্ছে আমি দুই বিকালের দিকে একটু আমার মালিকের বাসায় গিয়েছিলাম আর কি। আমার মালিকের মেয়ে নাতনি, ও খেলছিল, ওকে একটু ওর হাসিটা আর এটা স্মৃতি হিসাবে থাকবে আর কি। এরপর ফ্যানটা পরিষ্কার করে নিলাম, জানালাগুলা। এই যেগুলা হচ্ছে আমার এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের আর কি। এইটা স্কুল থেকে আসার পর সারাদিনে যে কাজগুলো আর কি, কাজ কত করতে হয়, জানালাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। আর অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম কত পরিমাণ কাপড় দিয়েছি। দেখেন কি কাজ, কত পরিমাণ কাজ করতে হয় সারাদিন, সারাদিনের কাজগুলো। আর এখানে যে একটা আর্টিফিশিয়াল ইয়া ছিল, মানে গড়িটা একটু এরকম ছিল আর কি, ওটা একটু মুছে নিচ্ছিলাম, অনেক বেশি ময়লা হয়ে গেছিলো। আর বেড বা অনেকগুলো হাঁড়ি পাতিল, চাকরিজীবীদের তো জানেন, হাঁড়ি পাতিল সকালে রান্না করে খেয়ে চলে গেছিলাম আর কি, এগুলা সব ধুয়ে নিছি। এরপর আপনাদের জন্য একটু একটু করে শ্যুট করে নিয়েছি আর কি। এখন আমি আজকে লটা মাছের কষা রান্না করব। লটা মাছ আপনারা যারা আমার পুরাতন বিয়েস তারা তো জানেন লটা মাছ আমার অনেক ফেভারিট একটি মাছ। আর সামুদ্রিক মাছ খেতে আমি অনেক বেশি পছন্দ করি। আর সামুদ্রিক মাছ হচ্ছে আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার। আমরা বিভিন্ন রোগ থেকে যেমন গলগণ্ড, আয়রন, খনিজ পদার্থ, খনিজ জাতীয় যেগুলো অনেক ফসফরাস, পটাশিয়াম, এগুলোর অভাব পূরণের জন্য মেয়েদের বিশেষ করে আমাদের সামুদ্রিক প্রচুর পরিমাণ মাছ খাওয়া উচিত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তা বাড়ানোর জন্য আর কি। তো আমি সবসময় সামুদ্রিক মাছ খেতে অনেক বেশি পছন্দ করি। শ্বাসের মাছ আমার খুব একটা ভালো লাগে না। এখানে আধা চামচ চিকন ধনিয়া, আমি চিকন জিরা খুব একটা ইউজ করি।
আপনারা এখানে আমার বাচ্চাটা এখানে মানে বক্স খাটের উপর দাঁড়িয়ে যিনি ওর খেলনা জিনিসগুলো নিচে ফেলছিল, সেজন্য অনেক আওয়াজ হচ্ছিলো আর কি। আর কি আর বলবো, আমার বাচ্চাটা তো আমাকে ছাড়া কোথাও থাকতে চায় না। বয়স দিয়ে দরজা বন্ধ করে বয়স দিলে সেখানেও কান্না করে, মানে আমার সাথে থাকার জন্য। সেটা একটু মানিয়ে নেবেন প্লিজ। এরপর আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম আর কি। একটা টমেটো দিয়ে দিয়েছি, টমেটো দিলে অনেক বেশি মজা হয়, মাছটা টক টক ধরনের বা খেতে অনেক ভালো লাগে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। আর আমার প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়া আমার সম্ভব হচ্ছে না, আমি এখন একটু ব্যস্ত আছি সেজন্য। আর কিছুদিন অসুস্থ ছিলাম, প্রায় আমি চার দিন ভিডিও দিই নাই অসুস্থতার কারণে। আমার অনেক প্রিয় আপুরা আছে যে মানে অসুস্থতার মধ্যে ভিডিও দেয়, কারণ আমি তো কর্মজীবী, আমাকে অসুস্থতা ফাঁকে চাকরিটাও ম্যানেজ করতে হয়, সেজন্য আমি সময় বের করতে পারি নাই, ভিডিও দেওয়া হয় নাই। আমার চ্যানেলের মানে রিচ একদম কমে গেছে। তো কি আর করা, সেটা তো ভাগ্য, অসুখ বিসুখ তো বলে কয়ে আসে না। ব্যস্ততা, চাকরি এগুলো আমাকেই সময় বের করে ম্যানেজ করে সব কিছু করতে হয়। যখন মাছটা কষাতে বসিয়ে দিয়েছি আর কি। আপনারা কারা কারা লোটা মাছ খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আমাদের এদিকে বেশি পাওয়া যায়, কারণ আমি উপকূলে, আমরা যেখানে থাকি সেটা হচ্ছে উপকূলবর্তী এলাকা। আর অনেক বড় একটা সাগর আছে, কুতুবদিয়া সাগর বলে যেটা আর কি, বঙ্গোপসাগরের সেখানে আর কি অনেক রকমের সামুদ্রিক মাছ পাওয়া যায়, একদম ফ্রেশ ফ্রেশ। এই যে আমি এখানে একটু নারকেল বাটা দিয়ে দিলাম। আপনারা কারা কারা লটো মাছ দিয়ে নারকেল বাটা খেয়েছেন আমাকে কমেন্টে জানাতে পারেন। নারকেল বাটা তো নারকেল একটা হচ্ছে শরীরের জন্য, মানে যেখানে নারকেলের মধ্যে যে ফ্যাট থাকা থাকে সেটা হচ্ছে গুড ফ্যাট। আর এটা সব সময় ইউজও করা যায়, খাওয়া যায় আর কি। আর আমার একটা আজকে আপনাদের সাথে একটা আশ্চর্যজনক ঘটনা শেয়ার করব। এই যে দেখেন, আমি জানালা দিয়ে রাত্রির দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করেছি আর কি। রাত্রি বারোটার সময় আমার হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করছিল, তো বলছি যে কী মিষ্টি খাবো এখন রাত্রে, মানে দোকানও বন্ধ একদম বারোটার দিকে আর কি। আমার হাজব্যান্ডকে বললাম, ও বললো যে এখন কি, এখন তো দোকান বন্ধ থাকবে। তো কী আর করা, পরোটা ছিল বাসায় বানানো পরোটা আর কি, ফ্রিজের মধ্যে আমি রাখি, আপনারা তো প্রায় দেখেন। তা আমি বলছি যে দেখি পরোটা বের করে দুধ চা বানিয়ে খাই। যেইভাবে সেই কাজ, আমার বাচ্চারা সব ঘুমিয়ে গেছে, আমি আমার হাজব্যান্ডও শুয়ে পড়েছে আর কি, আমি করলাম এরকম। এরপর চুলায় চা বসিয়ে এখানে পরোটাটা আপনারা তো দেখেছেন, আমি পরোটাটা বেজে নিয়েছি। এরপর চাটা এক মগ চা বানিয়ে নিয়েছি আর কি। চা বানিয়ে অর্ধেক খেয়েছি, চাটা। আমি তো আটটার দিকেই, নয়টা আটটা সাড়ে আটটার দিকে আমি রাত্রে ডিনারটা করে নিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে কেন যা খেতে ইচ্ছে করছিল মিষ্টি, তো কী আর করবো, মিষ্টির স্বাদ আমি চায়ের মধ্যে মিটিয়ে নিচ্ছিলাম আর কি। এই যে এক মগ চা বানিয়ে নিয়েছি, পরোটা দিয়ে ভিজিয়ে ভিজিয়ে আমি চাটা খাবো আর কি। আপনাদের কাদের কাদের এরকম হঠাৎ হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছে করে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর চায়ের কালারটা কেমন হয়েছে জানি না, আমি তো খুব মানে চায়ের নেশা আমার খুব একটা বেশি নেই, মাঝে মধ্যে খাই আর কি। এই যে এখন আমি আজকে এই যে আপনি বক্সে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এগুলো হচ্ছে কোরবানির মাংস আর কি, শুকনো মাংস। আমি ফ্রিজের মধ্যে বক্স করে রেখে দিয়েছি। মাঝে মধ্যে আমি কী করি, আমার কোরবানির মাংসগুলা পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে খেতে অনেক বেশি মজা লাগে, সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব আমি কিভাবে করি আর কি। এখানে গোটা চিকন জিরা দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি কেটে। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা কোরবানির মানে এরকম মাংস খেতে সংরক্ষণ করে রাখেন আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি এখানে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে, পেঁয়াজ আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, যত বেশি পেঁয়াজ দেওয়া যায় তত বেশি মজা। আর আমার প্রিয় প্রিয় কোন কোন আপুরা এক মুহূর্তে আমার ভিডিওর সাথে আসেন জানি না, যারা থাকেন তাদের আসেন তাদের জন্য অপরিসীম দোয়া ও ভালোবাসা। আর আমার প্রিয় আপুরা যারা আমাকে এত অনেক বেশি সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আমি যাতে ইউটিউবে সফল হতে পারি আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমি আপনাদের সাপোর্ট করব মন থেকে, আমার অন্তর অন্তঃস্থল থেকে সবসময় আপনাদের জন্য অপরিসীম দোয়া ভালোবাসা থাকবে, আর আপনাদের জন্য সাপোর্ট সবসময় আমার থাকবে। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি, আপনারা যে যার মনে যা আছে তা থাক, কিন্তু আমি এরকম করবো না, আমি সবার ভিডিও ফুল ওয়াচ করবো। আমার প্রিয় আপুদের ওয়াচ টাইম যাতে পূরণ হয় আমি সেই চেষ্টাই করে যাব, সবাই যাতে ইউটিউবে সফলতা পায়, আমিও চাই ইউটিউবে সফলতা পাওয়ার জন্য। আর আমি এখানে শখের বসে এসেছি, আপনাদের ভালোবাসার কারণে আমি শখটা এখন আর ছাড়তে পারতেছি না। ইনশাল্লাহ আমিও আপনাদের মতো এখানে যাতে ইউটিউবে স্থায়ী হতে পারি চেষ্টা করে যাব। আমি একজন কর্মজীবী নারী, তবুও আমি চাই আমি এটি ইউটিউবেও নিজের নিজের মানে কৃতিত্বতা দেখাতে। আমরা মেয়েরা ঘরে বাইরে সব জায়গায় যাতে সফলতা অর্জন করতে পারি সেটা আমরা সবাইকে দেখিয়ে দেব। মেয়েরা চাইলে সব কিছু পারে, আমরা মেয়েরা অবলা না।
আমরা হচ্ছে আমরা হচ্ছে এক একটা সংসারের কর্ত্রী, আর আমাদের আমরা এই সব সময় একটা সংসারকে ধরে রাখি, আমাদের দ্বারা একটা সংসার পরিপূর্ণ হয়ে ওঠে। সুন্দর গোছানো সংসার একটা সুগৃহিণী সুগৃহিণীর পরিচয়। আর আপনারা যারা এখনও আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিন প্লিজ, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার ভিডিও দেখে, এখানে একটা আমি স্পেশাল মশলা করে রাখি যে সেটা একটু দিয়ে দিলাম, একটু হলুদ দেবো আর একটু মরিচ দেবো আর কি। মরিচ দিয়ে একটু পানি দিয়ে একটু সিদ্ধ করতে দেবো, আর একটু লবণও দেবো আর কি। এগুলো খেতে আমার অনেক বেশি মজা লাগে কোরবানির মাংসগুলো। আর আমার মা এরকম করতো, আমি এগুলো আমার মায়ের কাছ থেকে শিখেছি আর কি। মাকে অনেক বেশি মিস করি। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আমার বাবা তো দুনিয়া থেকে চলে গেছে, আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন, আমার বাবা যাতে বেহেশতে নসিব হয়। আমার বাবার কথা মনে পড়লে অনেক বেশি কষ্ট হয়ে যায় আমার। আমার বাবার অনেক আদরের মেয়ে ছিলাম। আমার জীবনের একটা অনেক বেশি কষ্ট থাকবে, আমি আমার বাবার শেষ মুহূর্তের সময় থাকতে পারিনি, সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে, চাকরির প্রতি দায়বদ্ধতা করতে গিয়ে। আমার বাবা আমাকে অনেক বেশি দেখতে চেয়েছিল, সেই হয়তো আমিও একদিন এরকম আফসোস করতে করতে আমার বাবার মতো দুনিয়া থেকে চলে যাব। আমি যেদিন চলে যাব সেদিনই আমার আফসোসটা শেষ হবে, এর আগে কখনো শেষ হবে বলে আমি মনে করি না। আমার বাবা আমার অনেক বেশি প্রিয় ছিল, আমার বাবা আমাকে অনেক বেশি আদর করতো। বাবার কথা মনে পড়লে দুনিয়ার আর কিছু ভালো লাগে না। আর আমার মা, মায়ের কথা আর কি বলবো, আমার মা আমাদের জন্য এত বেশি আত্মত্যাগ করেছে যে মায়ের কথা, মায়ের প্রত্যেকটা কথা মনে পড়ে। আমি যখন ট্রেনিংয়ে যেতাম আমার মা আমাকে রুটি করে দিত, বিভিন্ন ধরনের বাজি করে দিত, সেগুলো এখন মিস করি। আমার মায়ের হাতে রান্না খেতে অনেক বেশি ইচ্ছা করে, কিন্তু আমার মা তো এখন রান্না বান্না করে না। দেখি এবার গিয়ে আমার মাকে একবার বলে দেখবো, আল্লাহ যদি আমার মাকে বাঁচিয়ে রাখে আর কি। আমার মা এমনি সুস্থ আছে, আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবে। আমার মায়ের রান্না খেতে অনেক বেশি ইচ্ছে করতেছে, দেখি এবার গিয়ে আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন, যখন আমার মায়ের কাছে যাবো তখন আমার মাকে বলবো একটু রান্না করে খাওয়ানোর জন্য। আমার মামা এখন একদম চুলার কাছে যায় না, অনেক দিন যাবত আমার বাবা মারা যাওয়ার পর থেকে আর কি আমার বাবিরা যেতে দেয় না আর কি। আগে তো আমার বাবা থাকতে আমার বাবার জন্য রান্না মাঝে মধ্যেই আমার বাবা এটা সেটা খেতে চাইতো, রান্না করতে হতো আমার আম্মুকে। অনেক বেশি তখন অ্যাক্টিভও ছিল। এখন আমার বাবা চলে যাওয়ার পর থেকে আমার মা একদম কেমন যেন ইয়ে হয়ে গেছে আর কি, অসুস্থ হয়ে গেছে। যেমন এক জোড়া কবুতর যেমন একটা একা হয়ে গেলে যেরকম হয়ে যায়, আমার মাও এরকম ছন্ন ছাড়া হয়ে গেছে এখন। সব সময় কান্না করে, আমাদের জন্য দোয়া করে, ফোন করে। মায়ের কে তো ফোন করে, কথা বলে তো মায়ের আশা পূরণ করা যায় না। মায়ের বুকে যতক্ষণ মাথা রাখা যায় না ততক্ষণ মায়ের সুখ অনুভব করা যায় না।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই দোয়া।